Hey hello everyone, welcome back to my channel Riya Official. তো জন্মাষ্টমীর এক নম্বর পার্টে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম ঠাকুরের সাজগোজ ও সামনে। তো এবার আমি তোমাদের দেখাবো আমাদের বাড়িতে ঠাকুরের জন্য কী কী ভোগ আয়োজন হচ্ছে।
প্রথমে ঠাকুরের জন্য আমি এই সবজিগুলোকে আগে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার ভালোভাবে আমি কেটে নেব। তো ঠাকুরকে তার জন্মদিনের দিন পাঁচ রকমের ভাজা ও পায়েস পিঠে নানা রকম তুমি যত রকমের খাবার করে দিতে পারো, তো সেগুলোই আমি জোগাড় করে নিচ্ছি। দেখো আগে ফার্স্ট আমি এই ঢ্যাঁড়সটা কেটে নিচ্ছি। তো চলো ঝটাপট করে কেটে নিই, হাতে একদম সময় নেই, বাড়ির পুজো তো, বাড়ির পুজো মানে হাজার কাজ থাকে। তো মোটামুটি আমার ঢ্যাঁড়স কাটা হয়ে গেছে। এবার আমি এই চিচিঙ্গোগুলোকে ভালো করে কেটে নিচ্ছি। এগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমি একটা থালাতে রেখে দিচ্ছি। দেখো তারপর আমি কাটছি এই বেগুনগুলো। তো চলো কেটে নিই তাড়াতাড়ি। তো বেগুনগুলো এই যে কাটা হয়ে গেছে, এবার আমি কাটছি ঝিঙে। তো মোটামুটি সব কাটাকুটি আমার কমপ্লিট। তো ওই যে ওখানে দেখা যাচ্ছে দেখো বেগুন, ঝিঙে, আলু ও ঢেঁড়স আর চিচিঙ্গে, আমি এই কটা জিনিস কেটে নিয়েছি। নেক্সট যে কাজটা সেটা হলো তাল। তালের পিঠে করতে হবে। কৃষ্ণের নাকি আবার তালের পিঠে প্রচণ্ড পছন্দের একটা জিনিস, প্রিয় খাবার। তো তাড়াতাড়ি করে আমি তালটাকেও ছাড়িয়ে নিই। তো জানো তো এই তালটা কাটতে গিয়ে আমার হাতটা কেটে গিয়েছিলো। ওই তালের খোলাটা না প্রচণ্ড মানে করাতের মতো ধার, তো আমার হাতটা কেটে গিয়েছিল। তো তাড়াতাড়ি করে চলো তালটাকে ছাড়িয়ে নিই। যে মোটামুটি আমার তালের তালটা ছাড়ানো হয়ে গেছে। তো এটা একটু জল দিয়ে মাখতে হয়, না হলে এই তালের নোদগুলো বার করা যায় না। তো এ তালটাও আমাকে ছাড়াতে হবে। তো দিদা আবার একটা তাল দিয়ে গেল, আর ওদিকে ভিজিয়েছে ছোলার ডাল। তো তালগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি।
হুম, জুম করে করে। হুম।
তো এতক্ষণ আমি একা একাই করছিলাম, তো এতক্ষণ আমি আর পারছি না এই তালের এই জিনিসগুলো করতে। তো দিদাও এসে একটু হাত লাগাচ্ছে, দেখতেই পাচ্ছ দিদা এই তালগুলোকে একটু ভালো করে ছেনে নিচ্ছে। আর কালারটা দেখেছো কি সুন্দর লাগছে না? তো এটাকে এবার ওই নেটটা দিয়ে একটু ছেঁকে নেবে, কারণ ওই তালের ওদের ভেতরে অনেক কিছু থাকে, তো সেগুলো এবার ছেঁকে নিচ্ছে একটু।
তো এই যে আমি আর আমার দিদা পুরো প্রস্তুতি চলছে, কৃষ্ণের জন্মদিন বলে কথা। এদিকে আবার দিদা নারকেলটাও কোটা স্টার্ট করে দিয়েছে, পায়েস হবে পিঠে হবে তো তাই নারকেল, আমাদের গাছেরই নারকেল, গাছের নারকেল কোটা স্টার্ট করে দিয়েছে। আর এদিকে দিদি আবার ময়দা মাখছে, ওটা আমার দিদি, ও একটু ময়দা মাখছে, লুচি হবে।
একটুখানি
এই যে প্রস্তুতি চলছে, দিদি এই লুচি লেচিগুলো কেটে নিয়েছে। তো আমি এদিকে বসে আছি লুচিগুলো বেলার অপেক্ষায়। আর দিদা এদিকে যে তালের পিঠেটা হবে, তালের বড়া আর কি ঠাকুরের দেওয়া হবে, তো তার জন্য সব কিছু রেডি করছে।
ঠাকুরের জন্য করতে হবে। দু বছরটা কি একটা একটা বছর হলেই তবু নয় মানা যায়। কি মানত করেছিল তাহলে বল।
এতক্ষণ বসে থাকার পরেও আমার কিছু করতে হচ্ছে না। দিদি বললো দে আমি লুচি কটা বেলে নিচ্ছি। তো ওই যে লুচিগুলো বেলে নিচ্ছে।
করবোটা কি বলে দাও, আমার বলবে তো যে তুই এই কাজটা কর। উনুন জ্বালাবো,
যেগুলো হয়ে গেছে এগুলো করে নেবো, যেগুলো হতে রেডি সেগুলো করবো। বলছি উনুনটা জ্বালিয়ে দাও তুমি আগে, আমার দিলে লুচি বেলে বেলে রেখে দেবো আর সব জ্বলে যাবে।
উনুনটা জ্বালালে।
আর তোমাদেরকে একটা জিনিস দেখায়, দেখো সব থেকে মজার জিনিস কী বলো তো, আমাদের রান্নাঘরটা একটু ছোটো মতো তো, মানে ছোটো নয় ঠিক আছে, কিন্তু আজকে পুজোর দিনে একটু বড় জায়গা লাগবে, সেই জন্য দিদা ওই যে রান্নাঘরের দরজাটা খুলে নিয়ে চলে যাচ্ছে। তো এদিকে পায়েস না, এটা পায়েসের জন্য নয়, এদিকে হ্যাঁ এদিকে ক্ষীর, ক্ষীর হবে সেই জন্য দুধ জাল নিয়ে দিয়ে দিচ্ছে। ক্ষীরটা না আমরা কিনে আনি না, আমরা ঘরেই বানাই ক্ষীরটা। কৃষ্ণের জন্মদিন একটু প্রিয়র কিছু খাক, সমস্ত জিনিস কিনে আর কি হবে তাই না। তো দিদি ওদিকে আবার লুচিগুলো ভেজে নিচ্ছে, একদম গরম গরম ফুলকো ফুলকো লুচি।
আমি উনুনের কাছে যাবো।
দুটো করে তোলা, বড় কড়া না, টক টক করে দুটো করে দিয়ে তুলে নে।
মোটামুটি লুচিও ভাজা কমপ্লিট হয়ে গেছে ঠাকুরের জন্য। এদিকে এবার দিদা বানাচ্ছে তালের বড়া। তো দেখতেই পাচ্ছ ওই বড়াগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিয়েছে।
ইয়ে হয়ে যাচ্ছে খুব সঙ্গে লাল হয়ে যাচ্ছে মাছগুলো। দেয় যেরকম ইয়ে করে মা সেরকম মাখতে হবে।
হ্যাঁ আছে না দশভুজা, সত্যি আমাদের মা দিদারা সত্যিই দশভুজা, দু হাত দিয়ে দুটো রান্নার কাজ চলছে।
হয়ে গেছে।
এই যে পিঠে অলমোস্ট ডান।
ওটি জল না তেল, ওটি জলটা ঢেলে আমি বলি ফেলে দিচ্ছিল হয়তো। ইস।
না না এখানেই শেষ নয়, আরও দেখাচ্ছি। দেখো এদিকে আমার আমরা খাবো যেটা লুচি, তো সেই লুচিটা দিদি মানে মাখছে ময়দাটা আর কি। ওটা তো ঠাকুরের জন্য হয়েছিল আর এটা বাড়ির জন্য। আর এদিকে আবার ক্ষীরটাও রেডি, এই যে দিদি রেডি করছে দেখতেই পাচ্ছ। এটা পুরো পিওর ঘরের গরুর দুধের ক্ষীর আর কি, পুরো একদম খাঁটি দুধের। তো এদিকে দিদা আবার এই ভাজাভুজিগুলো করে নিচ্ছিল, যেগুলো যে সবজিগুলো কাটা হয়েছিল পাঁচ ছ রকম ভাজা হবে, তো দিদা এগুলো করে নিচ্ছে। আর হ্যাঁ হ্যাঁ এই যে তালের পিঠে দিদি আবার এদিকে বসিয়ে দিয়েছে পায়েস। তো পায়েসটা আমিই নাড়ছি, ও একটু ওদিকে চালটাকে রেডি করছিল। তো চালের মধ্যে ও ফার্স্ট ঘি মাখিয়ে নিচ্ছে। দুধটাকে আমি ভালো করে গরম করে নিচ্ছি। তো দুধটা ফুটতেই ও সেই ঘি মাখানো চালটা দিয়ে দিচ্ছে দুধের মধ্যে। আমার দিদি পায়েসটা সত্যিই খুব ভালো করে, তাই পায়েসের দায়িত্বটাও ওর ওপরই থাকে। না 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 শুধু পায়েসের দায়িত্ব নয়, ও কিন্তু বাড়ির অনেক কাজই করেছে। তো এই দুধটাও কী জন্য তুলে নিচ্ছে আমি ঠিক জানি না, তো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখো, দেখলেই বুঝতে পারবে। আবার পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছে একটু গুঁড়ো দুধ, যেটা আমুল দুধ, তো সেই আমুল গুঁড়ো দুধ একটু দিয়ে দিচ্ছে পায়েসের মধ্যে।
মোটা হয়ে যাবে কিন্তু।
দেখেছো পায়েসটা কি সুন্দর ফুটছে, ওই যে কাজু কিশমিশ দিয়ে একদম অলমোস্ট তৈরি করে ফেলেছে। এবার শুধু টেস্ট করার পালা। তো এদিকে আপাতত কেউ নেই। আর আমি তোমাদেরকে দেখাই আজ আমাদের বাড়ির মেনুটা। লুচি ছিল ডিনারে, আর তার সঙ্গে ছিল ছোলার ডাল। ওহ কালারটা দেখো, জাস্ট ওয়াও। আর এদিকে পায়েসটাও অলমোস্ট কমপ্লিট। আর যে দুধটা দিয়ে তুলে রেখেছিল সেটা ওই পায়েসের শেষের দিকে আর কি ও দিয়ে দিচ্ছে। কেন দিচ্ছে আমি জানি না, কিন্তু ও দিয়ে দিচ্ছে।
নতুন করে গার্লফ্রেন্ড হয়েছে তো। এই কি একটা সিরিয়াল করতে তো।
আর হ্যাঁ, তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। এই যে ব্যক্তি, এটা হলো আমার জিজু, একটু হাই করে দিল আর কি। তো ঠাকুরের জন্য নুন ছাড়া পায়েস ফার্স্ট তুলে রাখা হচ্ছে।
হুম।
তো এবার সব থেকে ইম্পর্টেন্ট জিনিস টেস্ট করা, সেটা আগে আমার জিজুকে দিয়ে হচ্ছে, দিদি জিজুকে দিয়েই টেস্ট করাচ্ছে। তো চলো জিজু কি বললো শোনা যাক।
ঠিক আছে, হালকা মিষ্টি, হালকা মিষ্টি ঠিকই আছে।
জোরে বলো। একটু ইয়া দেখ।
জিজু তো মোটামুটি ভালোই বলেছে, কিন্তু তাতেও দিদির হচ্ছে না। ও এবার আমাকে ধরেছে টেস্ট করার জন্য। তো দেখি চলো খেয়ে বলছি কেমন হয়েছে।
লাগিয়েছি দিয়ে আসা হয়নি তো।
হ্যাঁ
দেখো ঠিক নেই।
না না সত্যিই খুব ভালো হয়েছে, তো ব্যাপক খুব সুন্দর হয়েছে পায়েসটা। তো এবার লাস্ট যেটা করছে, ও হ্যাঁ লাস্ট যেটা করছে সেটা হলো পায়েসের মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছে।
তুমি বলো।
ওম বিষ্ণু তৎপরে পুণ্ডরীকাক্ষং সরজ ব্রাহ্মণ সরস্বতী
হ্যাঁ।
বিষ্ণু বলতে পারতো ওরা খাচ্ছে।
তো ঘি দেওয়ার পরেই কমপ্লিট হয়ে গেল আমাদের পায়েস। তো ঠাকুরের ভোগ হিসাবে ছিল আমাদের এগুলোই। এদিকে আমি ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এই যে ছিল, এখানে ছিল লুচি, আলু ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, ঝিঙে ভাজা, চিচিঙ্গে ভাজা, আর ওদিকে ছিল তালের বড়া, পায়েস, লাড্ডু, ক্ষীর, মাখন, আর এদিকে ওই লুচি টুচি ছিল আর কি, আর মিষ্টি, বিভিন্ন রকমের ফল ঠাকুরকে আমি কেটে দিয়েছিলাম। তো সাজিয়ে গুছিয়ে আমি ভালোভাবে দিয়ে দিয়ে দিয়ে। তো গাইজ আজ ছিল এই ছিল মেনু ঠাকুরের ভোগ প্রসাদের। তো তোমাদের বাড়িতে কি কি হয়েছে আমাকে কমেন্টে জানিও। তো সন্ধ্যা হয়ে গেছে, এবার আমাদেরকে রেডি হতে হবে। ঠাকুরমশাই মানে ব্রাহ্মণও চলে আসবে পুজো করতে, তো রেডি হয়ে নিই। তো তারপর পুজোর ভিডিওটা আমি থার্ড পার্টে আমি দিয়ে দেবো। তো তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে like কমেন্ট share করে দিও, আর সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে। তো থার্ড পার্টটা আমি তাড়াতাড়ি নিয়ে আসছি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।